এটা হচ্ছে কি কিন্তু আপনার ওই যে চা গাছের চা পাতা যেটা যে উপরে রয়েছে, এটা চা, ঢেঁকি ঢেঁকি ছাটা চা যেটা।
মানে ঢেঁকি ছাটা চা, এটা হচ্ছে ঢেঁকি ছাটা চা।
হ্যাঁ, এটা হচ্ছে কি আমরা সবাই খাই।
আর এটাই হচ্ছে আপনারা খান সবাই, মানে আপনারা মেশিনের চা খান না।
মেশিনে চা খান না, খাই না।
তো আপনারা কি এরকম বাটি ভর্তি চা খান?
হ্যাঁ, এটা বাটি ভর্তি চা খায়।
মানে পুরো এক বাটি একজন খাবে, একজনই খাবে,
হ্যাঁ, পুরো এক বাটি। হ্যাঁ, একজনই খাবে। এরপরও এর থেকে আরো বড় বড় বাটি আছে, অনেকের আরো বেশি লাগে প্রয়োজনে।
মানে এত চা একসাথে একজন খেয়ে ফেলে,
হ্যাঁ, খেয়ে ফেলে,
এটা কি হবে?
এটা সম্ভব খাওয়া যায়। যেমন অনেক কাজ কাম থেকে আসলে হচ্ছে কি পানি না খেয়ে আপনার এই চাটাই খায়।
এই যে এক বাটি চা একজন খেয়ে ফেলে, হ্যাঁ, এটা মানে কি কারণে?
যে
এটার কি কোনো উপকারিতা আছে নাকি?
এটার উপকার হচ্ছে কি আপনার যেমন পাহাড় থেকে যে সময় আসে সে সময় তো অনেক জার্নিং করে আসে, সে সময় এটা খেলে শরীরে একটা এনার্জি পায় আর কি, ওই ক্লান্তিটা কাটে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ক্লান্তিটা কাটে।
ওই এনার্জির জন্য হচ্ছে গিয়ে চাটা পান করে,
আচ্ছা আচ্ছা, এই চাটা খায়। আর আর দিদি তো দেখতেছি একবারে, মানে দিদি একটু বসলাম কয়সো বুঝো, দিদি তো দেখছি মানে ভাত খাচ্ছেন, তার সাথে চা খাচ্ছেন। আমরা ভাতের সাথে পানি খাই, আর দিদি হচ্ছে ভাতের সাথে চা খাচ্ছেন।
পানি খায়, চা চা খাচ্ছে,
এটা কি আপনাদের নিয়ম নাকি অভ্যাস?
এটা হয়
অভ্যাস।
জি।
আচ্ছা আচ্ছা, মানে
এটা চা বাগানে যারা কাজ করে ওনারা হচ্ছে কি এইটা সেম চা, ওটা হচ্ছে কি ওনারা নম্বরও নিয়ে যায়। চা পাতা তোলার কাজ শেষ করে হচ্ছে কি রুটি খায় অথবা চা খায়, এই চাটা লাগে ওনাদের।
আচ্ছা আচ্ছা, চা খায়। চায়ের রংটা কিন্তু অনেক কালো, মানে আমরা যে চা খাই এর চেয়ে অনেক কালো এই চাটা।
অনেক কালো, এটা হচ্ছে ব্ল্যাক, একবার পুরো কালো। শুকানোর পরে এই যে এরকম হয় চা পাতাটা।
আর এটা
এটা আপনার গ্রান্ড একটু নিতে পারেন না কেন, যে খুব গ্রান্ড একটু অন্যরকম।
হুম হুম খুবই মিষ্টি ঘ্রাণটা।
হ্যাঁ, গরম পানি করবে আর ছাড়বে আর কি, গ্রিন টির মতন।
এখন খালি গরম পানি করবে আর এটা ছাড়বে। এটা অনেকটা দেখতে গ্রিন টির মতো।
যে সাকিব ভাই, আরেকটা হচ্ছে গিয়ে মজার জিনিস রয়েছে, ওই যে চা যে সময় ওনারা যে সময় বানায় যে সময়, এ সময় এই পাতাগুলো ব্যবহার করে চায়ের সাথে।
এটা কি পাতা?
এটা হচ্ছে কি বলা হয় বাসক পাতা এক ধরনের। এটা হচ্ছে কি ধোয়ার পরে পরিষ্কার হয় আর কি। এই সময় এটা দিয়ে খেলে হচ্ছে কি আপনার সর্দি কাশি, সর্দি কাশির এবং ব্যথার এগুলো অনেক উপকারিতা আছে।
তার মানে আপনারা মানে এই চায়ের সাথে এই পাতা।
এই পাতাগুলা চায়ের সাথে এগুলো আমরা জাল দিয়ে খাই এই পাতাগুলোকে।
এই পাতা ছাড়া আমরা মজা পাই না আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা তো সবসময় এটা আমরা ওই যে লবণ দিয়া লবণ দিয়া ফুটাইয়া খাই, চিনি দিয়া না, চিনি ব্যবহার না।
ও চিনি টিনি এগুলো মিক্স করেন না? আচ্ছা
চিনি মনে করেন যদি আমরা বাইরে যাই তাহলে ওই হোটেলে চা খাই,
কারণ এটা হচ্ছে কি আপনার বিশ্বাস করে, এটা হচ্ছে কি বিশ্বাস করে আপনার মানুষের যে চা বাগানে যারা কাজ করে যে এটা শরীরের ব্যথা কমায় লবণ চাটা খাইলে, এবং এই চাটা খেলে শরীরের ব্যথা জ্বর এগুলো অনেকটাই হচ্ছে কি আপনার কমে আর কি,
এটা দিয়ে এটা থেকে
ও আচ্ছা আচ্ছা,
অনেক উপকার হয়।
এটা লাগে না।
এটা বিশ্বাস করে আমরা চা পাতা এই এরকম করে আমরা চা পাতাগুলো খাই আর কি বাগানের শ্রমিকরা।
তাহলে তো আমারও এক কাপ খেয়ে দেখতে হবে। হ্যাঁ, ঢেঁকি ছাটা চা।
আমরা তো ওই যে মনে করেন যে সময় ডিউটিতে বারবো সেই সময় আবার ব্যবহার করবো, আবার ডিউটিতেও নিয়ে যাবো,
ঢেঁকির চাটা।
আচ্ছা আচ্ছা
বোতলে করি ডিউটিতে নিয়ে যাবো। পরে ডিউটির সময় মনে করে যে সময় তৃষ্ণা লাগলো আর কি, ওই সেটাই ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা,
আবার আবার ডিউটি থেকে আসলে আগে আবার চা, এরপরে গোসল টুসল করিয়া খানে।
এরা তো চা পাতায় যে গাছ থাকি আনে, আনিয়া এটারে ঢেকিত পাড় দেয়, পাড় দিয়া এটা রোদে শুকায়, শুকাইয়া এরপরে যে গুঁড়া উড়া করিয়া এটা ডিব্বাত ভরিয়া। সবে তার মেশিনের পাতা পায় না, সবরে তো দেয় না মেশিনের পাতা, তারা কালী পূজা হইলে সবরে দেয় মেশিনের পাতা এখানে অফিসে। আর নাহলে এরা তো সব বারো মাসেই তারা এই ঢেকির ছাটাই চা পাতা খায়। আর সবে ভালো পায় না মেশিনের চা পাতা দিয়ে আর চা খাইতে সবে ভালো, স্বাদ ভালো হয় না।
স্বাদ ভালো হয় না,
এরা সব দিন তো এই পাতা দিয়া খাইয়া আইছে, তো সবে তো আর ভালা পায় না মেশিনের পাতা। এটা লাগিয়ে এরা এই নিজেই তৈরি করে, হাতে নিজেই বানায়। তো এটা তো আরো সুন্দর, এটা তো আরো পরিষ্কার। নিজে একটা একটা করিয়া গাছ থাকি পাড়িয়া আনলেন, আনিয়া নিজে ঢেকি ছাটলেন, ছাটিয়া তো নিজে রোদে শুকাইলেন, শুকাইয়া এটা ভালা ঠিকে গুঁড়া উড়া করিয়া তো এটা ডিব্বাত ভরিয়া রাখলেন, এটা আরো সুন্দর গেরান হয়, চা খাইতেও ভালো লাগে।
এই জন্য আপনারা সবাই এটা পছন্দ করেন
হ্যাঁ, সবাই পছন্দ করে। আমরা সবসময় লবণ চাই খাই, লবণ দিয়া খাই।
লবণ চাই দিলাম।
লবন চা।
লবন চা খাইলে তো শরীরের জন্য ভালো।
তাহলে আমারও লবন চা দেন। আপনারা তো কাপে খান না, বড় বড় বাটিতে করে খান।
এই যে আমাদের বাটিগুলা, এই যে এগুলা, এই যে এগুলা,
কই এই বাটিতে এক বাটি নেন।
হ্যাঁ, এক বাটি অর্ধেক বাটি, যে যেমন খাইতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো ঢেঁকি ছাটা চা পাতার চা।
চা পাতা, হ্যাঁ
স্বাদও আলাদা, ঘ্রাণও আলাদা, দুইটাই আলাদা। এটা পুরো চা পাতার ঘ্রাণ।
হ্যাঁ। এখন লবণ বেশি না কম
পারফেক্ট, একবার ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে ঢেঁকি ছাটা চা পাতার চা, যেটা স্বাদটা আসলেই ভিন্ন, একেবারে ভিন্ন রকম। তবে একেবারে মনে হচ্ছে র চা খাচ্ছি আমি, একেবারে র, মানে গাছ থেকে যে পাতাটা পাড়া হয় সেই পাতারই একবারে র চা।